আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, যাইতেছিলাম ঈদ উপলক্ষে বেড়াইতে যাইতেছিলাম। তো এই বেড়াইতে যাওয়ার সময় এখন চোখে পড়লো একটি টমেটো ক্ষেত। শুধু আজকের এই টমেটো এই ক্ষেতটাই না, আর অন্যান্য টমেটো ক্ষেত আমার চোখে পড়েছে। দেখুন, এখানে প্রচুর পরিমাণে টমেটো ধরে আছে এই ক্ষেতের মধ্যে। তো এই ভিডিওটা করার কারণ হলো কি পরিমাণ টমেটো এই ক্ষেতের মধ্যে ধরেছে আপনারা ভিডিওর মধ্যে কতটুকু দেখতেছেন জানি না, তবে আমি যা অনুমান করছি বা আমার ধারণা যে প্রচুর পরিমাণ টমেটো ধরেছে। হয়তো প্রাথমিক অবস্থায় তারা অনেক বিক্রিও করেছে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দাম কম হওয়ার কারণে হয়তো বিক্রি করতে পারে না, বা দাম কম হওয়ার কারণে কৃষক হয়তো ভেবেছে যে যে পরিমাণ টাকা খরচ হবে এই টমেটো উত্তোলন করতে আর দাম যা পাবে, সেক্ষেত্রে উত্তোলন খরচটা হয়তো সে পাবে না। তার সেই সন্দেহ থেকে সেই কারণে হয়তো কৃষক আর এই টমেটোগুলো উঠায় না। এখন এই টমেটোগুলো পড়ে আছে ক্ষেতের মধ্যে, একেবারে মানে এমনভাবে আছে যে টমেটোর প্রচুর পরিমাণে টমেটো। আমি মনে হয় আমরা যদি ভিডিওর মধ্যে দেখাইতে পারতেছি যে কি পরিমাণ টমেটো ধরছে এবং কি পরিমাণ টমেটো নষ্ট হইতেছে। তো আমরা যতটুকু মনে করি এবার আবহাওয়া ভালো থাকার কারণে ফসল খুব ভালো হয়েছে, সেটা নিঃসন্দেহে বলা যায়। তাছাড়াও দামও কম ছিল আর ফসল ভালো হওয়ার কারণে দেখা গেছে এই কৃষকরা সবাই যারা যারা চাষ করছে ফসল পরিমাণ প্রচুর পরিমাণ ভালো হয়েছে, সেই কারণে বিক্রি করে কুলায় না। তো আমি এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার, এটা হচ্ছে উফাদি গ্রাম। এই গ্রামের অনেকগুলা ক্ষেতে আমার নজরে এসেছে। তো এই ক্ষেতটা চিত্রায়ন করলাম, এই ক্ষেতটার ছবি আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন এক এক গাছের কি পরিমাণ কি পরিমাণ ফল, কি পরিমাণ ফলন ধরছে, দেখছেন? একেবারে ফলনে ভরপুর। এই যে এক একটা গাছের ফলাফল, অনেক অনেক পরিমাণ ফল ধরছে। দেখুন এই যে এটার মধ্যে প্রচুর পরিমাণ ধরা আছে, প্রচুর পরিমাণ। এরকম শুধু একটা ক্ষেত না, অনেকগুলা ক্ষেত। এই যে এটাতে মিনিমাম তিন চার কেজি হবে, সরি দুই আড়াই কেজি হবে এক গাছে। এই গাছে মাটি থেকে একদম মাটির সাথে মিশে আছে, মাটির সাথে একেবারে মিশে আছে। দেখুন এই যে মাটির সাথে মিশে আছে। দুই দুই কেজি আড়াই কেজির নিচে কোনো গাছে ফলন নাই। কর এখানে বয়া কর। এই যে বিশাল বড় ক্ষেত, এই ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণ টমেটো ধরছে ঠিকই, কিন্তু বিক্রি করতে পারতেছে না, যার কারণে কৃষকরা উত্তোলন করতেছে না।